বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘ আশুগঞ্জ শাখা কর্তৃক আয়োজিত শ্রমিকদের বিজয়ের 140তম দিবসে, যাকে আমরা মহান মে দিবস হিসাবে আখ্যায়িত করি, সেই দিবসে আজকের এই মে মহাসভা সভাপতিত্ব করছে আপনাদের অতি আপনজন শ্রমিক নেতা মোহাম্মদ ইদন মিয়া মিন্টু ভাই, এবং এখানে উপস্থিত আছেন আমাদের বাংলাদেশ নৌযান শ্রমিক ফেডারেশনের কেন্দ্রীয় যুগ্ম সম্পাদক এবং এই অঞ্চলে দীর্ঘদিন নৌ শ্রমিক না শুধু সকল ধরনের শ্রমিকের সুখে দুঃখে তিনি পাশে থাকেন, বর্ষিয়ান শ্রমিক নেতা জনাব এ.কে হাবিবুল্লাহ বাহার ভাই। মঞ্চে উপস্থিত আছেন আজকের সভায় বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘ এবং বাংলাদেশ নৌযান শ্রমিক ফেডারেশনের কেন্দ্রীয় যুগ্ম সম্পাদক শ্রমিক নেতা প্রকাশ দত্ত এবং অপরাপর শ্রমিক বন্ধুগণ, আসলে আমরা জানি যে দীর্ঘ সময় ধরে আপনারা বক্তব্য শুনছেন, অনেক ভালো ভালো বক্তা তার মূল্যবান বক্তব্য রেখে গেছেন। সে কারণে আমার মতো বক্তা হয়তো বা বক্তব্য আপনাদের খুব বেশি মনে পড়বে না, আমি আপনাদেরকে খুব বেশি যন্ত্রণা দেব না। কিন্তু বন্ধুগণ, আমরা বসবাসই করছি একটা যন্ত্রণাময় সমাজে, এমন একটা সময় বসবাস করছি যে সময়ে আজকে মে দিবসের 140 বছর অতিবাহিত হওয়ার পর বাংলাদেশের শ্রমিকদের তার শ্রম ঘন্টা আদায়ের জন্য সংগ্রাম করতে হয়, তার ন্যূনতম মজুরি আদায়ের জন্য সংগ্রাম করতে হয়। এখানে বাংলাদেশের শ্রম আইন নামে একটা আইন আছে যা কিনা শ্রমিকদের কোনো স্বার্থে রক্ষা করে না। সে আইনে যেসব কথা বলা আছে, নিয়োগপত্র, পরিচয়পত্র, সার্ভিস বুক, প্রভিডেন্ট ফান্ড, বিদায়কালীন পাওনা, এসব নিয়েও আমাদের আজকে আন্দোলন সংগ্রাম করতে হয়। আশুগঞ্জ বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ জায়গা। আপনারা জানেন, বাংলাদেশ ভৌগোলিকভাবে দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়ার স্থল সংযোগ সেতু এবং ভারত মহাসাগরের প্রশান্ত মহাসাগরের সংযোগকারী প্রণালী যে আপনার কাছে তার সংলগ্ন বঙ্গোপসাগরকে এবং একটা বনে এই দেশে প্রায় 700 বছর অতিবাহিত হয়েছে। সে কারণে দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়ার যে স্থল সংযোগ এবং সংযোগ, তার গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে বাংলাদেশ। আর বাংলাদেশের মধ্যে এত গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে এই আশুগঞ্জ। এখানে কি নেই? এখানে নদী বন্দর আছে, এখানে সার ফ্যাক্টরি আছে, এখানে বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র আছে, এখানে ছোট বড় ওই পারে অনেকগুলো শিল্প আছে। নতুন করে ভৈরব চামড়া শিল্পের জন্য বিখ্যাত হয়ে উঠছে। শুধু তাই নয়, দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়া যে সংযোগ, বিশেষ করে ভারতের পূর্বাঞ্চলের সংযোগ, যা ভারতকে খুব সহজে এই ভূখণ্ড ব্যবহার করে তার যোগাযোগ রক্ষা করতে পারে, সেই কারণে আশুগঞ্জের গুরুত্ব অপরিসীম। সেই প্রেক্ষিতে আমরা দেখতে পাচ্ছি আশুগঞ্জ একটা উপজেলা হলেও তার নাম সমগ্র পৃথিবী জানে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, এখানে আমরা যখন আসলাম তখন একটা বিষয় শুনে খুবই খারাপ লাগলো। সে বিষয়টা কি? এখানে একটা বন্দর আছে, সার ফ্যাক্টরি আছে, অন্যান্য শিল্প আছে। এই পণ্যগুলো শুধু নৌ পরিবহন দিয়ে পরিবহন করা হয় না, লাইটারিং করার ক্ষেত্রে ট্রাক দিয়ে, ট্রাক ভ্যান দিয়ে পরিবহন করা হয়। এখানে আপনাদের হিসেব মতে প্রায় 3000 ট্রাক আছে, তাদের বসার জন্য একটু জায়গা নাই। সংগ্রামী বন্ধুগণ, আমরা এমন একটা দেশে বসবাস করি, এই দেশের অর্থনৈতিক যে চাকা, যে অগ্রগতি, সেই অগ্রগতির মূল নায়ক হচ্ছে এদেশের শ্রমিকরা। তার মধ্যে সবচেয়ে বড় অর্থনৈতিক লাইফ লাইন হচ্ছে পরিবহন। সে পরিবহন আমাদের দেশে যাই রাষ্ট্র ক্ষমতায় এসেছে তারাই কিন্তু অবহেলা।
করেছে। আমাদের পূর্ববর্তী বক্তা বলেছেন যে দীর্ঘ 15 বছর এখানে যে ফ্যাসিস্ট শাসন বা তাদের ভাষা আসলে একটা স্বৈরতান্ত্রিক শাসন, ফ্যাসিস্ট হওয়ার যোগ্যতা এদের নাই, কারণ এরা হচ্ছে সাম্রাজ্যবাদের দল। তারা এই আশুগঞ্জকে ভারতের শহরের পণ্য পরিবহন করার জন্য আশুগঞ্জের পরিবেশ প্রতিবেশ আশুগঞ্জের সবকিছুকে ধ্বংস করেছিল এবং তারাও কিন্তু শ্রমিকদেরকে মূল্যায়ন করে নাই। বন্ধুগণ, আজকের দিনে এটা কেন হয়? কারণ হচ্ছে আমরা জানি এই বাংলাদেশ বাংলার ব্রিটিশরা ছিল, পাকিস্তান ছিল, তারপরে বাংলাদেশ যে সরকার ক্ষমতায় আসুক না কেন, কখনো সামরিক কখনো বেসামরিক, প্রত্যেকের কাজ ছিল শ্রমিকদের শোষণ করা, নিপীড়ন করা এবং তাদের নিপীড়নকারী মালিক গোষ্ঠীকে রক্ষা করা। সে কারণে আজকে এতগুলো ট্রাক থাকলেও এখানে ট্রাক যদি 3000 হয়, এদেশের সরকারের দায়িত্ব ছিল এই 3000 ট্রাককে একটা জায়গায় রাখার জন্য ভালো ব্যবস্থা করে দেওয়া, কিন্তু তারা তা করেনি। শ্রমিকরা যদি নিজ উদ্যোগে কোনো উদ্যোগ গ্রহণ করে থাকে, আমরা এই সমাবেশে জানতে পারলাম সেই উদ্যোগকে তারা পঞ্চাশ দেওয়ার চেষ্টা করছে। সংগ্রামী বন্ধুগণ, পৃথিবীর সভ্যতার জায়গা হচ্ছে শ্রমিকরা। আজকে যে দিবসে নিয়ে আমরা এখানে আলোচনা সভায় এসেছি, সেই দিবসের মূল প্রতিপাদ্য কি ছিল? 1886 সালের আগে পৃথিবীতে শ্রমিকদের জন্য কোনো কর্মঘণ্টা ছিল না। আজকেও বাংলাদেশে ট্রাক শ্রমিকদের কথা বলে, আমার জাহাজ শ্রমিকদের কথা বলে, অন্যান্য শ্রমিকদের কথা বলেন, সেটাও কিন্তু শ্রম ঘন্টার কোনো নির্ধারিত নয়, যেখানে 8 ঘন্টা পরিশ্রম করার কথা, 8 ঘন্টা বিশ্রাম নেওয়ার কথা, 8 ঘন্টা চিত্ত বিনোদন করার কথা, সেটা কিন্তু আমার শ্রমিকরা করতে পারছে না। এর কারণ কি? কারণ হচ্ছে এখানে যারা আছে ক্ষমতার মসনদে যারাই বসুক, তারা হচ্ছে শ্রমিকদের শোষণকারী, নিপীড়নকারী ওই পুঁজিপতি গোষ্ঠী। সেবা শুধু ওই পুঁজিপতি গোষ্ঠী নয়, এখানে এই পুঁজিপতি গোষ্ঠী।
হচ্ছে বিদেশি সাম্রাজ্যবাদী আশীর্বাদ করত, সেই বিদেশি পুঁজিকে রক্ষা করার জন্য তারা এখানে কাজ করে। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন যে বিগত 5 আগস্টের পর মানুষ আশা করেছিল যে এখানে যে কোনো পরিবর্তন ঘটবে, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, পরিবর্তন আসলে কিছুই ঘটে না। আমরা পরিবর্তন কি দেখতে পেলাম? কিছু ব্যক্তির পরিবর্তন ঘটেছে, কিন্তু সমাজে যে দুঃশাসন ছিল, যে চাঁদাবাজি ছিল, যে সন্ত্রাসী কর্মকাণ্ড ছিল, শ্রমিক নির্যাতন ছিল, শ্রম আইনকে তোয়াক্কা করে মানুষদের যে নিষ্পেষণ ছিল তা অব্যাহত আছে। এই সরকার আসার পরে আমরা দেখতে পেলাম গার্মেন্টস শ্রমিকরা যখন আন্দোলন করল, ওই সময় গার্মেন্টস শ্রমিকদের গুলি করে হত্যা করা হলো। সাম্প্রতিক সময়েও যখন এই যে ঈদ গেল, গার্মেন্টস শ্রমিকরা আন্দোলন করল, সেই আন্দোলনে গার্মেন্টস শ্রমিকদেরকে পুলিশ দিয়ে রাষ্ট্রীয় বাহিনী দিয়ে নিপীড়ন করা হচ্ছে। আমরা বলতে চাই, আসল ঘটনা এটা নয়। আসল ঘটনা যদি তাদের বক্তব্য শুনি, সাম্প্রতিক সময়ে সেনাপ্রধান তার এক বক্তব্যে বলেছেন যে আমরা একটা যুদ্ধের মধ্যে আছি। গত পরশুদিন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রধান উপদেষ্টা মহোদয় বললেন যে আমরা যুদ্ধে আছি। সেই যুদ্ধটাকে আমরা ইতিমধ্যে জানতে পারলাম, বাংলাদেশের একটা কক্সবাজারের একটা জায়গাতে মায়ানমারের রসদ পাঠানোর জন্য এখানে হিউম্যানিটেরিয়ান নাম দিয়ে এই অংশকে তারা ওই মায়ানমারের জন্য উন্মুক্ত করে দিয়েছে। এখানে কি কারণে উন্মুক্ত করে দিয়েছে? মায়ানমারের যে যুদ্ধ হচ্ছে, সেই যুদ্ধে যারা মায়ানমার সরকারের বিরুদ্ধে যুদ্ধ করছে, সেই যোদ্ধাদেরকে সহযোগিতা করার জন্য। যদি আমরা তাদেরকে সহযোগিতা করি, মায়ানমার কি আমাদেরকে আদর করবে? আসলে আদর করবে না। কেন তারা প্রতিশোধ নেওয়ার অংশ হিসেবে আমাদের উপর হামলা করবে। সেই কারণে ওই উপদেষ্টা মহোদয় বলেন যে আমরা যুদ্ধে আছি, এই যুদ্ধ করার অনুমতি আপনাকে কে দিয়েছে? আপনাকে কোনো বাংলাদেশের নাগরিক বলেছে, আপনি এটা করেন, সেটা বলেন নাই। সংগ্রামী বন্ধুগণ, শ্রমিক শ্রেণীর মুক্তির প্রশ্নে শ্রমিক শ্রেণীকে ঐক্যবদ্ধ হওয়া ছাড়া অন্য কোনো উপায় নাই। আপনি যেখানেই যাবেন, যখনই যাবেন, যেখানে যদি আপনার সংগঠন না থাকে তাহলে আপনার কোনো কিছুই আদায় করতে পারবেন না। আজকে যে আমার এক ভাই সড়ক পরিবহন ফেডারেশনের অংশ হিসেবে, ট্রাক শ্রমিক নেতা হিসেবে যে বক্তব্য দিয়ে গেলেন, এই ঘটনায় বোঝা গেল এখানকার যে বাংলাদেশের যে সড়ক পরিবহন সেক্টরে যারা নেতৃত্ব দেয় তারা আসলে শ্রমিকদের প্রতিনিধিত্ব করেন না। সে কারণে তারা শ্রমিকদের কথা শুনে না, তারা শুনে মালিকদের কথা। মালিকরা কিভাবে সুবিধা পাবে। এবং এমনও দেখি আমরা কিছুদিন তারা শ্রমিক নেতৃত্ব দেওয়ার পরে যেসব ব্যাপারে কথা বললেন, সড়ক পরিবহনের ফেডারেশনের সভাপতি ছিলেন, তিনি নিজেই বাস মালিক, ঠিক কিনা? তিনি নিজেই বাসের মালিক ছিলেন। অতএব এখানে আমরা দেখতে পাই একটা জিনিস আপনাদের স্পষ্ট বুঝতে হবে, গরিবের দুঃখ গরিবই বুঝতে পারে, না খাওয়া পেটের জ্বালা কখনো যার পেট ভরা সে বুঝবে না। আমাদের নেতা হলে হবে, কোন মালিক যদি আমাদের নেতা হয় তাহলে তিনি তার সাথে আমাদেরকে ব্যবহার করার চেষ্টা করবেন। অতএব আমরা সংগঠন করে এই আশুগঞ্জে অনেকগুলো শ্রমিক সংগঠন আছে। আমি আজকে এই সভার মাধ্যমে আপনাদের কাছে অনুরোধ করে বলব, আপনারা খুবই সতর্ক হন। যে সংগঠনে দেখবেন ওই শ্রমিক সংগঠনের নেতা আপনাদের ব্যবহার করে সম্পদের পাহাড় করছে, সাথে সাথে ওই নেতার বিরুদ্ধে প্রতিরোধ করে তুলবেন। আমি বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘের পক্ষ থেকে আর কথা দিয়ে যাচ্ছি, এই প্রতিরোধে কেউ যদি আপনাদের পাশে না দাঁড়ায়, আমি বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘ অবশ্যই অবশ্যই দাঁড়াবো। সংগ্রামে আমাদেরকে করতে হবে শ্রমিকদেরকে ভাগ করার জন্য সবসময় এই যে বাধা দেওয়ার চেষ্টা করে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। শিক্ষা হচ্ছে এখানে শ্রমিক নেতাদেরকে ফাঁসি ঝুলানো হয়েছিল, তার আগে তাদেরকে অনেক প্রলোভন দেখানো হয়েছিল যে তোমরা যদি আমাদের স্বার্থ রাখি হও, তোমরা যে শ্রমিকদের দামের পক্ষে কথা না বলো, তোমাদেরকে আমরা অনেক টাকা পয়সা।
আর যদি তাদের পক্ষে কথা বলো, তাহলে তোমাদেরকে ফাঁসি ঝুলে মারা হবে। ওই নেতৃবৃন্দ 140 বছর আগে ওই ঘরে পা দেয় না বিধায় আজকে আমরা তাদেরকে স্মরণ করছি। তারা এই আশুগঞ্জ বা বাংলাদেশের কেউ না, কিন্তু তাদের রক্তের বিনিময়ে আমরা এই অধিকার পেয়েছি। অতএব আমাদের সামনে অনেক চ্যালেঞ্জ আছে বন্ধুগণ। আমরা এই অধিকারগুলো এখনো পাইনি। নির্মাণ শ্রমিকদের বিষয়টা 2019 সালে আমাদের সাথে চুক্তি হয়েছিল সামাজিক নিরাপত্তার জন্য একটা কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড গঠন করা হবে, একটা ট্রাস্টি বোর্ড গঠন করা হবে। আমাদের সাথে 2019 সালে চুক্তি হওয়ার পর আজও পর্যন্ত সেই চুক্তি বাস্তবায়ন করছে না। আমাদের শ্রমিকরা যখন ভারতে যায়, ভারতে যাওয়ার পর তারা বন্দি জীবনযাপন করে, তারা জেলখানার জীবনযাপন করে, তারা অসুস্থ হয়ে মারা গেল তাদেরকে কোনো চিকিৎসা প্রদান করা হয় না। অথচ এই আশুগঞ্জের মধ্যে ভারতীয়রা যায়, তাদেরকে সকল ধরনের সহযোগিতা দেওয়া হয়।